নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বন্ধুরা যাচ্ছি আমাদের আপনাদের সবার প্রিয় বুধ ভাইয়ের বাড়িতে। তো বুধ ভাই কিন্তু এই ব্যাপারটা জানে না, আর যাওয়ার সময় হাতে করে নিয়ে যাচ্ছি মুরগি। এই মুরগিটা যে বুধ ভাইয়ের মার কাছে দেবো আর বলবো তোমরা আজকে যা খাওয়া দাওয়া খাওয়াবে আমার তাই খাবো, কি তাই তো?
একদম।
মানে আজকে দুপুরে মিলটা কোথায় হচ্ছে? বুধ ভাইয়ের বাড়িতে।
বুধবার
ব্যাস, তো চলো সেই ভিডিওটা এখান থেকেই
শুরু করা যাক। বুধ ভাইয়ের বাড়ি
ভূমিকম্প তুলে দেবো, মানে বুধ ভাইটা তো এরকম করে ছুড়ে দেবো।
আমাকে একটু নিয়ে যাও না, সামনে করে
ললিত ললিত
এরকম এরকম ব্যবহার।
ফাইনালি বন্ধুরা বুধ ভাইয়ের বাড়ির সামনে কিন্তু চলে এসেছি আমরা। শখ খেয়ে যাবে কিন্তু প্রথমবারে।
ও তো বুঝতেই পারছে না কি হবে আজকে।
হ্যাঁ, ওরে ওরে বলছি না না ভাই আজকের,
ওর বাড়িতে কি ও বুঝতে পারছে না ওর বাড়ি আছে কি অত্যাচারটাই না হবে।
হ্যাঁ ওরে বলেছি আজকে কোনো কাজ বাজ নেই।
এ বুধবারে কেউ ফোন করে বলেছিলে?
হ্যাঁ, কে কেউ কিচ্ছু বলিনি। এ বুধ ভাই কি হচ্ছে?
কি খবর? হঠাৎ করে পুরো ব্যাটালিয়ান।
আরে আছে খবর, আছে তো নতুন খবর। জাল কি করো সেটা বলো আগে।
জাল তো আমি দুপুরে খাওয়ার মতন বাড়িতে জাল পাতবো বলে মাছ ধরার জন্য ব্যবস্থা করছিলাম।
আজকের আজকের আমরা সবাই মিলে প্ল্যান করলাম আজকে আমরা খাওয়া দাওয়া দুপুরের মিলটা বুধ ভাইয়ের বাড়িতেই করবো।
জাল টাল ছেড়ে দাও তুমি, এই ধরো কি করো ওইটা ওইটা রাখো, ওইটা ওইটা
হ্যাঁ তুমি ধরো, ওই যা রয়েছে যায় মুরগি, ওইটা না ওইটা না ওইটা না, এইটা রাখো, এইটা রাখো তুমি।
সব কি একবার কি বাজার ঘাট করে নিয়ে এসো?
হ্যাঁ সব নিয়ে এসছি।
একদম বাজার ঘাট করে না বলে তোমার বাড়ি চলে আসছি আমরা সবাই।
তাহলে আজকের আজকের প্ল্যান
আমি তো মুরগি নিয়ে এসেছি, এবার বাকি তোমরা কি খাওয়াবা এটা তোমাদের ব্যাপার।
এই যে পুকুর আছে সামনে, ঘের আছে, সবজি আছে, বলো কি খেতে চাও আর?
হ্যাঁ না তাহলে চলো তোমার পুকুরটা আজকে চেক করে দেখি কি কি মাছ ফাছ আছে।
হ্যাঁ ভূমিকম্প তুলে দেবো কিন্তু, পুকুরে
হ্যাঁ ঘোলা দেবো পুকুর।
হ্যাঁ পুকুরও ভালো দাও, পুকুর ওদিকে ঘের আছে, বড় ঘের, ঘেরে
ভূমিকম্প উঠে যাবে। এই জাল ধরো, যাই জাল কি করো, জাল
আচ্ছা চলো।
শোল মাছ আছে, জিওল মাছ আছে, বিভিন্ন রকম মাছ আছে, কিন্তু মৌটি মাছ আছে, কিন্তু বিশাল মৌটি মাছ।
বাহ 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 বাহ, দুপুরে খাওয়া দাওয়া করবো কিন্তু সবাই। ঠিক আছে, ওই যে মুরগি নিয়ে আইছি।
এই যে মুরগি এনে দিয়েছে।
হ্যাঁ আর এবারে নামি পুকুরে নামি ঝাপাই ঝাপাই।
আর তোমার ওটা কি কল?
এটা আবার কি? নাহলে কিন্তু তাড়াতাড়ি খাওয়া হবে না।
তাহলে গরম জল করতে বসিয়ে দিই মারা।
গরম জল করে দাও।
গরম জল করে দাও,
আজকে কিন্তু ভাগ্নের পুকুরেও মানে আজকে ই তুলে দেবো, তুফান তুলে দেবো।
তুফান তুলে দেবো, একবারে ঘোলা করে ফেল দেবো জল সব।
দক্ষিণের হাওয়ায় যেরকম তুফান ওঠে,
দাও তুলে দাও তুফান।
দেখি কি হয়।
কে শুন ভাই,
তো
বন্ধুরা এখন যাচ্ছি বুধ ভাই নাকি সামনে ছোটখাটো একটা বাগানও করেছে, এখন দেখি কি কি বাগানে কি কি করেছে।
বুধ ভাই না, আমি করেছিলাম, বুধ ভাইটা দিয়েছিলাম দেখভাল করার জন্য।
হ্যাঁ তুই তো সব করিস। এই যে বুধ ভাই টং, এখানে বসে আমরা আড্ডা মাড্ডা মারি রাত্রেবেলা।
এই যে দাঁড়াও দাঁড়াও, তুমি করছো তো বাগানটা, বলো এই আর কি লাগানো আছে?
হ্যাঁ
ওই
না বলো।
রয়েছে রয়েছে কিছু একটা রয়েছে তো।
বাদাম লাগানো, বাদাম।
আরে এখানে নতুন পদ্ধতিতে মৌফুলি চাষ হয়েছে। ওইটা বাদাম, বাদাম,
বাবা
কি
এই যে সেই বাদাম গাছ, বাদাম
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম
বাদাম গাছ,
এ তুলো না কিন্তু এখনো হয়নি কিন্তু।
কি বুধ, ওইগুলো কি গাছ?
এগুলো বাদাম গাছ, বাদাম মুগফলি।
এগুলো সেই বাদাম, বাদাম মেলার মাঠে বিক্রি হয় না, সেই বাদাম গাছ।
এগুলো আমাকে কাজে লাগবে কেন?
বাদাম তো হয়নি রে।
এই তলায়, এই তলায়,
এখনো হয়ে পারেনি।
চলো এ চাষ সত্যি বাগানটা তোমার দ্বারা দিয়ে,
এর গোড়ায়, এর গোড়ায় পুরো আলুর মতন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মুমফুলি লাগিয়েছে বাদাম।
বুঝলে বুঝো, বাগানটা তোমার দ্বারা চাষ করতে দিয়ে খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে তাই না?
বাবা
কাঁচা লঙ্কা আছে, পালন আছে।
এ পেঁয়াজ টেয়াজ তুলতে হবে নাকি?
বাদাম খাবো।
পেঁয়াজ কিন্তু ভালো বড় হয়েছে বুধ।
পেঁয়াজ এখনো হয়ে পারিনি মনে হয়,
হয়ে পারেন থাক।
হয়ে পাইনি থাক। এই দেখো লাল শাক দেখো, কাঁচা লঙ্কা।
লাল শাক, আরে এই লাল শাকগুলো রেখেছে দানা করার জন্য বোধ হয়, তাই না?
হয়তো
একদম একদম।
হ্যাঁ এই দেখো পালং শাক কত বড় হয়েছে দেখো।
দানা করার জন্য রেখে দিয়েছে।
সব থেকে লেটেস্ট জিনিসটা দিয়ে দেখিনি, সজনের ডাঁটা হয়েছে দেখুন বন্ধুরা।
এইটা ভুলে গেলে আবার হবে না। এই দেখো সজনে
এক হাত করে হয়ে গেছে, আর কদিন পর থেকে খাওয়া যাবে।
পুরো এক হাত করে এখনো কচি পুরো, কিচ্ছু হয়নি এখনো, মোটা হবে আরো লম্বা হয়ে যাবে।
হ্যাঁ এবারে মোটা হবে। কি না হয়নি এখনো।
এই দেখ বাদাম হয়ে গেছে, বড় বড়
এই বাদাম হয়েছে, বাদাম হয়েছে।
কই
হয়েছে, দেখি
এই এই খুঁজে তুলে না, খুঁজে তুলে না, একটা বাদাম তোলা মানে নষ্ট হয়ে যাবে।
কই দেখি বিট্টু। একটাই একটাই বের করেছি।
তলায় হয় এগুলো, গাছের তলায় হয়।
হুম ছোট আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গাছ
আলুর
বাহ,
ও গাছের গোড়া দিয়ে শিকড় মানে ওই তুলে দিলি না, মাটি খুঁজে তুলে দিলি সব শিকড়ের মতো ধরে ধরে থাকে।
সজনে ডাঁটাগুলো বড় হলে ভালো হতো না।
হুম, তাহলে আজকে একটু সজনে ডাল হয়ে যাবে।
এই বোধহয় ঘেরে কি মাছ আছে?
ঘেরে ওই জিওল মাছ আছে, মৌটি মাছ আছে, এইসব আছে আর কি। সেরকম সাদা বড় মাছ কোনো নেই।
কই লাটা শোল
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমাদের সুদীপ ভাইয়ের বাড়ি একটা নতুন আইটেম খুঁজে পেয়েছি। সবাই ভাবলো দুপুরবেলা এখন মাছ ফাছ ধরবে, তার আগে একটু ডাব মাখে খেয়ে নেওয়া যাক কি?
শুকনো মুখে কাজ করা যায় না।
সুদীপ ভাই,
হ্যাঁ আর
সুদীপ ভাগ্নের বাড়ি আজকে দেখি ডাব কিরকম হয়েছে।
করে সুদীপ ডাব করে গেছে, খাই ফেলেছিস সব? দাঁত দিয়ে সালাই সালাই খাই ফেলেছে মনে হচ্ছে।
হ্যাঁ
ওই যে একটা দেখা যাচ্ছে, কিন্তু ওটা ছোট হয়ে যাবে।
এই না ছোট না রে, ও তো হয়, ও তো ছোবড়া হয়ে গেছে। একদম কচি ডাব লাগবে।
অটো ওটা শুরু করে দাও এক একজন করে। বুধ একটু ঠেলে দেবো,
গাছে হ্যাঁ ঠেলে দাও,
ঢেলে দাও ঠেলে দাও,
ধরো ধরো ধরো, চার পাঁচজন ধরো।
তুলে তুলে তুলে।
দেখো এইবার কি করবো, সাবধানে।
এ সব ক্যাচ ধরবা। গামছা।
এ কে ক্যাচ ধরাবে? গামছা, এই গামছা না।
হ্যাঁ পোকালিয়া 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 দুটো হয়ে যাবে।
সাবাস পকালিয়া, দুটো দুটোই হয়ে যাবে, দুটোই হয়ে যাবে। না বন্ধুরা, আমাদের ডাব মাখার প্রস্তুতি চলছে, আর বুধ ভাই আর আমাদের শুভেন্দু ভাই এখানে মুরগি ছাড়াচ্ছে।
হ্যাঁ শুরু হয়ে গেল কিন্তু
এ মুরগিটার গায়ে বিশাল তেল হয়েছে।
খুব তেল হয়েছে। আর কোনো বুঝি পশম যেগুলো হয় না মুরগি সেগুলো কিন্তু একটু নেই, একটু আর
হুম হ্যাঁ সেগুলো একদম নেই, এক্ষুনি ছাড়ানো হয়ে যাবে। যাক বন্ধুরা, আমরা কিন্তু ডাব মাখা খেয়ে তারপর জলে নামছি মাছ ধরতে। এই বুধ ভাইয়ের পুকুরটা, হ্যাঁ
একটু একটু গায়ে জোর বাড়ায়নি, একটু গায়ে জোর বাড়ানোর একটা ব্যাপার থাকে
হ্যাঁ
তা কই ডাব্বা খা দাও।
না। তবে ডিম আসা শুরু হয়েছে,
হুম
মাংস খাতি হবে তো, ডিমের বসা বসলি
হ্যাঁ সেই তো, ডিমের বসা বসলে হবে না তো। ঝাল ঝাল করতে হবে কিন্তু, ঝাল ঝাল করো একদম। কটা দিয়েছো লঙ্কা? পাঁচ ছটা।
পাঁচ ছটা দেওয়া হয়েছে
তবু তো রয়েছে না বাড়ি।
কদ্দূর কমপ্লিট?
পুরো কমপ্লিট। গাবলাখানিক গাবলাখানিক মতো হয়েছে, বাড়ি দিয়ে আসি বুঝলে।
চলো আসো আসো দিয়ে আসি।
চলো বুধু।
আর বন্ধুরা আমাদের ডাব মাখা একটুখানি লবণ কম পড়েছে আর একটু তেঁতুল।
এ ধরে ধরে
একটু তেঁতুল লবণ টবণ লাগবে তাই না? একটু লাগবে না? কাবলা মাংস হয়েছে, পাড়ার লোক শুদ্ধ খাওয়াবো।
পাড়ার লোক শুদ্ধ খাওয়াবো। কোথায় গেলে? এই যে মাংস কাটা কমপ্লিট, এখানে রান্না করবো না, মাছের ব্যবস্থাটা করে দিচ্ছি এক্ষুনি, দাঁড়াও।
ওই মশলা হচ্ছে ওখানে। ডাব মাখাটা বন্ধুরা এত সুন্দর হয়েছে,
সব ঠিক আছে, একটু কম কম
এ ভাই নে বিবাস নে। কি ঝাল হয়েছে নাকি?
কি কম কম হয়েছে।
খুব
ঝাল হয়েছে প্রচুর,
ঝাল হয়েছে।
হ্যাঁ
নাক দিয়ে মুখ দিয়ে জল বেরোয় যাচ্ছে।
এই তো মজা আসছে এবার ঝালে।
বন্ধুরা এখন গাটা একটু গরম করে নিই, তারপরে আমাদের বুধবার পুকুরে নামবো। জাল খাওয়ার জাল ফাল দিয়ে খাওয়ার মাছ আমাদের ধরতে হবে।
লবে ভেটকি মাছ আছে।
এত স্বাদ কেন?
বুধবারের অর্ডার হচ্ছে কি আমাদের খাওয়ার মাছ ধরে খেতে হবে।
ধরে খেতে হবে। মাছ আছে, সব আছে, বাড়ির মুরগিও আছে, বলে আর একটা কেটে দেবো।
হ্যাঁ দরকার নেই, তা দরকার নেই।
ওরে বাবা, অত বেশি খাবো না।
আহ আমি এটা টেস্ট করে দেখি।
হ্যাঁ কিরকম লাগছে বুদা?
উম
এতে একটা জিনিস একটুখানি কমেছে, একটু লেবু পাতা দিলি না, একটু ঘ্রাণটাই একদম পুরো পারফেক্ট হতো।
হ্যাঁ লেবু পাতা দিলে আরো মস্তি আসো। কি সেদ্ধ করা হলো? বাহ বাহ।
আবার একটা কড়াইতে দেই, এটা একটা বড় করে।
এটা বড় কড়াইতে দিয়ে মানে এটা একটুখানি সিদ্ধ করে সফট করে নিল, বুঝলে মামু?
হ্যাঁ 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 হ্যাঁ
এইবারে বড় কড়াইতে দিয়ে একবারে কষাইয়ে বসাবো।
তাহলে কি আমরা রেডি রেডি হচ্ছে নাকি?
আমরা এখন তুল
মাছ ধরবো,
চলো চলো চলো।
কালাম শুরু করবো।
হ্যাঁ তুমি কি এই পরে নামবা?
চলো।
চলো চলো।
হ্যাঁ এই পরেই নামবো।
মাংস কিন্তু প্রায় হয়ে গেছে দেখলাম। হ্যাঁ ডাব মাখা করতে করতে মাংস হয়ে গেল কেরম স্পিডে।
এই ঝপ করে মাছটা ধরে দিন একটু।
হ্যাঁ প্যান জামাটা চেঞ্জ কর না।
হ্যাঁ
গরম লেগে গেছে তো, গরম পড়ে গেছে।
এ চলো রে ছেলে মেয়ে। এই যত ভয় হচ্ছিস কেন, মাছ সব পালাবে। ওই ওই পালার ধারে যা।
নে খাপ দে।
আরে সুদীপ ভাইরা তাড়া তাড়া দিচ্ছে মাছ, তাড়াতাড়ি খাপ দাও।
ওই তারা
বাহ
আয় পালা। আছে আছে
আছে কিছু না কিছু তো আছে।
মাছ।
কাতলার বাচ্চা,
কাতলার বাচ্চা।
এ আমি ভাবলাম না বড় মাছ, কাতলার বাচ্চা পড়েছে।
একটা কাতলা মাছের বাচ্চা পড়ছে।
কি আছে?
মাছটাকে বলে জালটা কি ওয়েট গো, বিরাট বড় জাল আর ওয়েট খুব।
বাবা সিলভার কাপটা রাখো বুঝলে, এটা কাতলা।
কি মাছ পড়েছে?
ট্যাংরার বাচ্চা, দেশি ট্যাংরা।
ট্যাংরা।
মাছ কি বলতো, সেরকম বড় সাইজের মাছ নেই, এই দুই একটা আছে বড় সাইজের মাছ, আর সব এরকম সাইজের।
তবু খারাপ সাইজ না বলো?
এই এরকম আর আর এক পিস হলে হয়ে যাবে।
হ্যাঁ দৌড়বে ওর বাবা।
এই ভাই লোক সিলভার চলবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দৌড়াবে তো?
সিলভার।
বন্ধুরা মঙ্গল ভাই দ্বারা হবে না, এখন পুকুরের যিনি ওনার, আমাদের বুধ ভাইয়ের বাবা, ওনার কিছু করবে এবারে। তোমার দ্বারা কাজ না মঙ্গল, যে পুকুরের ওনার সেই জানে কোথায় মাছ আছে।
তোর ফোনে আইছিল?
আছে আছে
হ্যাঁ হ্যাঁ মাছ আছে, মাছ আছে।
আস্তে আস্তে না মঙ্গল, নিচে করে করে নিচে করে করে
বাবু ওইখানে বাইরে গেছে কিসে?
আস্তে, মাছটাও না বেরায়। বড় মাছ আছে, বড় মাছ আছে, বড় মাছ আছে। আহা
মাছ সব বেরোয় গেছে
বেরোয় গেছে, বড় বড় মাছগুলো বেরিয়ে গেছে।
আকাশ, মাছ সব বেরোয় গেছে।
হ্যাঁ বুঝতে, যেরকম দোমাচ্ছিল জাল।
ও এই মাছের বাচ্চা
ভালো বড় বড় মাছ ছিল।
মাছ ধরাধরি চলছে, আর ওখানে কিন্তু মাংস এখনো রান্না হচ্ছে। মাংসের সেন্ট তো সারা বাড়ি ছড়া গেল।
বরাবরই হচ্ছে ফেললে
হ্যাঁ সারা পুকুর পাড়ে সেন্ট পাচ্ছি, আমি আর থাকতে পারলাম না পুকুর পাড়ে। কিরে বড় মাছ পড়েছে, বড় মাছ পড়েছে। রুকো, আরে চাপে ধরে নিয়ে আসলেই তো হতো। বড় মাছটা এখনো আছে তাই না?
এখনো তো টান দিল না, সেই সময় টান ছিল খুব।
বড় এই তো! নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। তোল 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 তোল।
পাঙাশ পড়েছে মনে হয় দুটো তিনটে
ওই তেরি পাঙাশটা, পাঙাশটা হাতে না, পাঙাশ দুটো হাতে নাও একটু।
পাঙাশ।
বোধহয় পাঙাশকে ছেড়েছিলে নাকি? এ বাবা,
খুব বেশি বড় নেই, ছোট ছোট পাঙাশ।
এ ছাড়িছে তো এই কদিন আগে।
হ্যাঁ বড় হোক, তারপর ভক্ষণ করে দেবো ওখানে।
তারপরে বড় হোক একটু।
হ্যাঁ তারপর ভক্ষণ করে দেবো। হ্যাঁ
হ্যাঁ একদম।
এই মাছ
বন্ধুরা, এখন আমাদের একটা মানে একটা এই খালে একটা বড় ইয়ে আছে সিলভার কাপ, সেটাই ধরার পরিকল্পনা চলছে এখন। কিন্তু এই পাঙাশ পাঙাশগুলো বেঁধে যাচ্ছে আগে আগে।
একেবারে চেখে নিচ্ছ তুমি?
বাপরে, এ বুধ, তরকারিতে হাত দিয়ে দিছি আমি। কষা মাংস হবে না, জল দিয়ে দিছি।
না না, কে বলিছে?
ওরে বাবা, সব সব ঠিক আছে একদম, শুধু একটু ঝোলটা কমলি তো। এদিকে আমরা মাছ ধরতে পারছি না বন্ধুরা, কি বলবো, এরকম এক হাত করে পেরিয়ে মাছগুলো সব শুয়ে পড়ছে, আর জালের ঘাইও ছোট, বড় মাছ ধরা যাচ্ছে না।
জল কুমির নেমে গেছে, চলো দেখা যাক আবার কি হচ্ছে।
আশি টাকা লাগতো।
এই যে বন্ধুরা একটা সিলভার কাপ মাছ, আর বাড়ির পুকুরের ওনার গেছে এখন মাছ ধরতে, মনে হচ্ছে খুব শীঘ্রই চলে আসবে মাছ নিয়ে।
ওরে বৃদ্ধের মতো ঢেউ তুলে দিয়েছে, তাও মাছ পাচ্ছে না। এটা একটু বড় বড় মাছ ছাড়বা, বুঝতে পেরেছো তো?
আরে বড় মাছ থাকে না।
মামারা আসলে একটু যত্ন আপ্যায়ন করে খাওয়া।
হ্যাঁ যত্ন আপ্যায়ন করতে হয় তো। ওই যে বন্ধুরা মাছ চলে এসছে, পুকুরের ওনার গেছে, আবার মাছ পাবো না?
এই তো বড়টা চলে আসছে। ওই যে এটা অনেক বড়, দেখো সাইজ দেখিছো?
চলো হয়ে গেল। হ্যাঁ এটা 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 অনেক বড় মাছ। ব্যাস মাছ মাংস দুপুরে আর কি খাবি বলতো? সকালবেলা বুদ্ধিটা কেটা তুললি।
এইবারে বেশি কিছু খাতে গেলে এবারে মুকুর কথায় বুঝো।
তুমি এটা ছাড়া ফেলো, এটা ছাড়া ফেলো।
আহ
হ্যাঁ ম্যাডাম।
কিছু বড় হয়ে গেল।
কমায় দাও মাছ,
এদিকে তো মনে হয় মাংস রেডি হয়ে গেছে।
মাংস কমপ্লিট।
মাংস পুরো রেডি।
গরম জল করে ধুয়ে নি মাছগুলো।
রান্না বান্না তো সবই হয়ে গেল, তো তোরা কি করবি? ছান্দান করে মাছটা
এটা
চ্যান্দান করে আসলে সব চ্যান্দান করে আস্তে আস্তে রান্না মাছ রান্না হয়ে যাবে।
হলে হয়ে যাচ্ছে, কিন্তু মাছ রান্না হয়ে যাচ্ছে না।
না এখানে স্নান করে নাও, যে যে করবে এখানে করে নাও। আর যার যার
না পুকুরে স্নান করে নে,
ঠাকুরের থালা
এ তোর স্নান হয়ে গেছে না? সুদীপ তো স্নান হয়ে গেছে,
এই নাও, ঢাকা দাও। কলা পাতা নিয়ে আসলি হয়ে ঠাকুরের থালা
আমরা এই যে চান করি, আমার বাড়ি আছে।
তুই বাড়ি যাবি?
তো।
বিট্টু আর
তাহলে যাই বুধ ভাই, ঝপ করে স্নানটা করে আসবি।
সব করে স্নান করে চলায়, তারপর তো রান্না বান্না হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এ চল মঙ্গল, তুই তো ভিজে নাকি, তুই জামা প্যান্টটা চেঞ্জ করে নে।
এ মঙ্গল আসছে, হ্যাঁ।
এই তো, এই যে বন্ধুরা মঙ্গলের জন্য থালা বের করা হয়েছে।
আজকে আমি এই থালায় কবজি ডাবাইয়া খামু।
একটু চল তারপর আসি, তাহলে স্নানটা করে আসি আমরা।
সব করে করে তার ভিতরে
সুমন যাচ্ছিস না তো? ঠিক আছে থাক। যাই বন্ধুরা, স্নান টান করে আসি এখন বাড়ি গিয়ে, বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা মতো স্নান করে চলে আসবো। এসে আবার বুধ ভাইয়ের বাড়ি মিলটা খেতে হবে তো। বন্ধু তাড়াতাড়ি চলে আসিস, সাইকেলটা নিয়ে যাই। স্নান টান করে এসে কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর সেই সব জায়গার মতো এইখানেও কিন্তু আমাদের ছোট মা ভাত দেওয়া শুরু করে দিয়েছে, বাড়িতেও ছাই নেই।
হ্যাঁ, ছোট মায়ের হাতের ছোঁয়া যতক্ষণ না পাই ততক্ষণ যেন মনে হয় যেন
হ্যাঁ
আমার বাড়িতে এসে আমি দেবো না?
পেটটা ভরে না, পেটটা ভরে না।
সেই
চলো খাও, কবাডি করে দেবো।
ভজন করতে আসিস,
আর না না
না না কম হয়ে যাচ্ছে, আর না দাঁড়াও, এখন
আর না,
দাঁড়াও।
মাছ আছে মাংস আছে।
ওমা লাগলে নেবো, মা লাগলে নেবো, ছাড়ো। ওমা লাগলে নেবো, ছাড়ো।
কি রে পুচকু,
ও বাড়িতে একবার খাইয়ে আছে, বাস আর দিস না।
হ্যাঁ বসি। তোর বাড়িতে খেয়েছিস?
ভিডিও করে নিচ্ছে দেখ।
ওই মা, তোমার কি দেবো? তোমার একটু ধরে দিই,
হ্যাঁ তো ঠাকুমা একটু ধরে দে।
বয়স হয়ে গেছে তো।
দেখ, হাত দিস নাই।
আরে দাও না,
এই ভাত না দাও না দা।
না ও
ওরে কত খাওয়া শুরু কর।
নিবি এবং আমার কিন্তু বন্ধুরা সিলভার কাপ মাছের তরকারি যে খাওয়া কমপ্লিট। আর সত্যি কথা বলতে সিলভার কাপ মাছটা খুবই সুন্দর হয়েছিল, আমার কাছে খুব দারুণ লেগেছে। আর আমাদের বুধ ভাই আর মঙ্গল ভাই সবাই দাওয়া টাওয়া করে বসলো মাছের তরকারি দিয়ে। খেলি?
সময় লাগবে, মাথা নিয়ে বইছি কিন্তু আজকে, মাছের মাথা।
ও ঠিক আছে, আজকে তুই সারা সন্ধ্যা অব্দি আমি কিচ্ছু বলবো না। কি তোদের কেমন লাগছে?
দারুণ দারুণ। অনেকদিন নোনা জলে মাছ, সবসময় নোনা জলে মাছ খাই, মিষ্টি জলে মাছ তো খাওয়াই হয় না বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন খাওয়া হচ্ছে না।
অনেকদিন বাদে খাচ্ছি তো মোটামুটি ভালোই লাগে।
আর চাষ চাষের মাছ না তো দারুণ টেস্ট ছিল মাছটা।
হুম, পুকুরে মাছ
সুইপ ঠিক আছে তো? নেক্সট আইটেম আছে আরো, এই আবার চলে এসছে।
দিয়ে যাও।
লবণ লাগছে, লবণ লবণ একটু লবণ লাগবে।
এই লবণটা দাও, এই লবণটা দেবো, ট্রান্সফার করবি। দুজন খতম।
হ্যাঁ, পুরো ক্লিয়ার করে দিচ্ছি দেখো।
মাংস কেমন হয়েছে?
দারুন দারুন।
আমার কাছে মাছের থেকে কিন্তু মাংস বেশি ভালো লেগেছে, দারুণ হয়েছে।
হ্যাঁ, মাংসটা আজকে হেভি হয়েছে।
আর মাংসটা গায়ে এত সুন্দর তেল হয়েছিল তো।
মাংসটা তেল হয়েছে ভালো,
হুম হুম
ওর জন্য মজাটা তো ওইখানেই চলে আসে।
ওর জন্য টেস্টটা বেশি হয়েছে মনে হয়।
হ্যাঁ, টেস্টটা ওর জন্য বেশি হয়েছে। তাহলে বুধ ভাইয়ের বাড়ি খাওয়ার আশাটা মিটলো তো সবার?
ও ভাই যেটুকুনি দরকার ছিল সেটুকুনি একদম পুরো মিটে গেছে।
হ্যাঁ।
একবারে কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দিলাম, কোন খাওয়া
একবারে বলতে
এ কি একবারে, কোনো একবারে
হ্যাঁ
কনসেপ্টে কনসেপ্টে খাবো,
সিস্টেম নেই।
না, একবারে সেই খাওয়া ধরে দিলাম,
কনসেপ্টে কনসেপ্টে খাবো,
হ্যাঁ, ধাপে ধাপে খাবো, ধাপে ধাপে খাবো।
আর খাওয়া দাওয়া হবে না।
ধাপে ধাপে খাবো।
তুমি বললি তো আসবো না, কুত্তার মতো তো তাড়াই দেবা না আসলি।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু বুধ ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে হয়েছে। আর আজকে দুপুরের মাখাটাও খুব দারুণ ছিল। সারাটা দিন বুধ ভাইয়ের বাড়িতে খুব দারুণ আনন্দ করলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।
সাবস্ক্রাইব করে নেবেন।
ততক্ষণের জন্য টাটা।
টাটা দিয়ে দাও।
টাটা দে, টাটা দে, টাটা দে।
টাটা।
টাটা।
হ্যাঁ।